আগামীকাল সকালে আসো। সুবাহ বুখরা ইজি। এখানে সুবাহ মানে সকালে, বুখরা মানে আগামীকাল, ইজি মানে আসা। সুবাহ বুখরা ইজি অর্থাৎ আগামীকাল সকালে আসো। আমার কাজ শেষ না বাকি আছে? আনা সুগল খালাস ওয়ালা মাফি খালাস। এখানে আনা মানে আমার, সুগল মানে কাজ, খালাস মানে শেষ, ওয়ালা মানে নাকি, মাফি খালাস মানে শেষ না। আনা সুগল খালাস ওয়ালা মাফি খালাস অর্থাৎ আমার কাজ শেষ না বাকি আছে। দয়া করে একটু অপেক্ষা করুন। মিন ফাদলেক ইন্তেজার সোয়াইয়া। এখানে মিন ফাদলেক মানে দয়া করে, ইন্তেজার মানে অপেক্ষা করা, সোয়াইয়া মানে একটু। মিন ফাদলেক ইন্তেজার সোয়াইয়া অর্থাৎ দয়া করে একটু অপেক্ষা করুন। আপনার কাজ শেষ। ইনতা সুগল খালাস। এখানে ইনতা মানে আপনার, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। ইনতা সুগল খালাস অর্থাৎ আপনার কাজ শেষ। রুমে কেউ নেই। ফিল গুরফা মাফি আহাদ। এখানে গুরফা মানে রুমে, মাফি মানে নেই, আহাদ মানে কেউ। ফিল গুরফা মাফি আহাদ অর্থাৎ রুমে কেউ নেই। আমি রুমে যাচ্ছি। আনা রুহ আল গুরফা। এখানে আনা মানে আমি, রুহ মানে যাচ্ছি, আল গুরফা মানে রুমে। আনা রুহ আল গুরফা অর্থাৎ আমি রুমে যাচ্ছি। আমি ঘর পরিষ্কার করছি। আনা নাজিফ আল গুরফা। এখানে আনা মানে আমি, নাজিফ মানে পরিষ্কার করছি, আল গুরফা মানে ঘর। আনা নাজিফ আল গুরফা অর্থাৎ আমি ঘর পরিষ্কার করছি। আমি হোটেলে থাকি। আনা সাকিন ফি ফুন্দুক। এখানে আনা মানে আমি, সাকিন মানে থাকি, ফি ফুন্দুক মানে হোটেলে। আনা সাকিন ফি ফুন্দুক অর্থাৎ আমি হোটেলে থাকি। আজ আসতে পারবো না। আল ইয়াউম মা ইকদার ইজি। এখানে আল ইয়াউম মানে আজ, মা ইকদার মানে পারবো না, ইজি মানে আসতে। আল ইয়াউম মা ইকদার ইজি অর্থাৎ আজ আসতে পারবো না। দয়া করে সময় দিন। মিন ফাদলাক আতিনি ওয়াক্ত। এখানে মিন ফাদলাক মানে দয়া করে, আতিনি মানে দিন, ওয়াক্ত মানে সময়। মিন ফাদলাক আতিনি ওয়াক্ত অর্থাৎ দয়া করে সময় দিন। আমি কাজের জন্য প্রস্তুত। আনা জাহিজ সুগল। এখানে আনা মানে আমি, জাহিজ মানে প্রস্তুত, সুগল মানে কাজ। আনা জাহিজ সুগল অর্থাৎ আমি কাজের জন্য প্রস্তুত। আমি কথা কম বলি। আনা কালাম সোয়াই। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, সোয়াই মানে কম। আনা কালাম সোয়াই অর্থাৎ আমি কথা কম বলি। কাজ কখন শুরু হবে? মিতা ইয়াবদা সুগল। এখানে মিতা মানে কখন, ইয়াবদা মানে শুরু হবে, সুগল মানে কাজ। মিতা ইয়াবদা সুগল অর্থাৎ কাজ কখন শুরু হবে।
আমার কোম্পানিতে কাজ লাগবে। আনা আবগা সুগল শরিকা। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, সুগল মানে কাজ, শরিকা মানে কোম্পানি। আনা আবগা সুগল শরিকা, আমার কোম্পানিতে কাজ লাগবে। আমি সব কাজ করি। আনা সৌবি সুগল কুল্লু। এখানে আনা মানে আমি, সৌবি মানে করি, সুগল মানে কাজ, কুল্লু মানে সব। আনা সৌবি সুগল কুল্লু অর্থাৎ আমি সব কাজ করি। আমি শুক্রবার ছুটি চাই। আবগা ইজাজা ইয়াউম আল জুমা। এখানে আবগা মানে চাই, ইজাজা মানে ছুটি, ইয়াউম আল জুমা মানে শুক্রবার। আবগা ইজাজা ইয়াউম আল জুমা অর্থাৎ আমি শুক্রবার ছুটি চাই। আমি খুব ক্লান্ত। আনা তাবান মাররা। এখানে আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত, মাররা মানে খুব। আনা তাবান মাররা অর্থাৎ আমি খুব ক্লান্ত। আমি বাথরুমে যাব। আনা রুহ আল হাম্মাম। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, আল হাম্মাম মানে বাথরুমে। আনা রুহ আল হাম্মাম অর্থাৎ আমি বাথরুমে যাব।